আজকে আমাদের এই বৈশালীর মাল ঢুকলো, এই যে বৈশালীর গাড়ি খালি হচ্ছে, এই দেখেন বৈশালী, বৈশালী পাইপ, এই যে বৈশালীর ট্যাঙ্ক। যেই কারণে এই ভিডিওটা করা আমাদের, কারণটা হচ্ছে এই যে বৈশালীর পাইপ যে কতটা ভালো সেটা আজকে আমরা টেস্টিং করবো। আজকে লরির চাকার তলায় এই পাইপ দিয়ে দেবো, 3 ইঞ্চি 4 ইঞ্চি পাইপ। এই যে কাকা আমাদের নিয়ে এসে মাল, এই পাইপটা আজকে আমাদের লরির চাকার তলায় দেওয়া হবে। দেখবেন যে পাইপটা কতটা ভালো মজবুত, সেটার জন্যই প্রমাণের জন্য এই যে হক্কেল আমাদের মাল খালি করছে। এই যে ট্যাঙ্কি ঢুকেছে আমাদের আজকে বৈশালীর গাড়ি কোম্পানির, এই যে বৈশালী, এই যে গাড়ি খালি হচ্ছে আজকে আমাদের জনশিক্ষা মাঠে। এই মালটাকে আমরা টেস্টিংয়ের জন্য এটা করবো আজকে, সেটা আপনারা দেখবেন ভিডিওর মারফতে। এই যে সব মাল নামছে আমাদের, এই যে বৈশালীর 3 ইঞ্চি পাইপ, এগুলো কি আপনার 4 ইঞ্চি পাইপ বৈশালী কোম্পানির লরি গাড়ি আর কি। যাই হোক আমাদের মাল এসছে। এই যে কাকা, এই যে এক সেকেন্ড কাকা, এই যে পাইপটা দেখতেই পাচ্ছেন, এই যে বৈশালী, এই যে বৈশালী কোম্পানির পাইপ, এই যে মুখেও স্ট্যাম্প করা আছে বৈশালী। এই পাইপটাকে এখন, এই যে দেখুন বন্ধুরা, পাইপটাকে এখন আমরা লরির চাকার তলায় দেওয়া হবে। কাকা চালাও, কাকা চালাও। এই যে লরির চাকার তলায় দিচ্ছি, দেখুন দেখুন পাইপটা কতটা মজবুত শক্তিশালী, আপনারা একটু দেখুন যে পাইপটা কিছুই হচ্ছে না। দেখুন দেখুন, লরির চাকার তলায় দেওয়া হচ্ছে। হ্যাঁ দাও দাও দাও, হ্যাঁ উঠেছে উঠেছে, দাও। দেখুন বন্ধুরা দেখুন,
পাইপটি লরির তলায় দিয়েছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা, পাইপটি 3 ইঞ্চি পাইপটা, 3 ইঞ্চি পাইপটা লরির তলায় দিয়েছে, তাতেও ফাটছে না।
যাও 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 যাও। এই যে দেখুন লরির তলায় দেওয়া হয়েছে পাইপটা, কিন্তু পাইপটা ফাটেনি।
খুব সুন্দর একটা পাইপ, চেপে গেছে কিন্তু ফাটবে না।
কতটা নাইলনের পাইপ
খুব সুন্দর একটা লাইলনের পাইপ, বৈশালী কোম্পানি, দেখতেই পেলে।
দেখুন, পুরো চেপটে গেছে পাইপটা, কিন্তু ফাটেনি।
এই যে পাইপটি চেপটে গেছে কিন্তু এখনো পর্যন্ত
এই যে আমাদের কাকা
আমি তো বলছি তো,
ফাটেনি।
টেস্টিং দিল।
আমি তো আমাদের সব ট্রাই করা আছে,
খুব সুন্দর একটা লাইলন পাইপ,
হ্যাঁ দেখুন মাল কোনো ফাটবে না, একদম লাইলন দানা দিয়ে এই কোম্পানির মাল তৈরি করা হয়।
মাল চুনি চুনি হয়নি।
প্রতিটা প্রোডাক্ট এদের ভালো, তার প্রমাণ এই একদম চাক্ষুষ প্রমাণ দেখালাম আপনাদের সঙ্গে। লরির চাকার তলায় দেওয়া হলো পাইপ, কিচ্ছু হয়নি পাইপের।
এই যে লরির চাকায় দেওয়া হয়েছে পাইপটি চেপটে গেছে।
পাইপটা এই যে দেখুন পাইপের অবস্থাটা কি হয়েছে, পুরো চেপটে গেছে।
এই যে বৈশালী কোম্পানির, এই যে
বৈশালী দেখুন, লেখাটা দেখুন, বৈশালী দেখেছেন বন্ধুরা?
বৈশালী কোম্পানির পাইপ 3 ইঞ্চি চেপটে গেল কিন্তু এখনো পর্যন্ত ফাটেনি।
এই যে এতটুকু গাড়ির চাকা এসছে, এই যে এতটুকু এই পজিশনটা চেপটে গেছে, আর এই যে এই পুরো পজিশনটা এই যে ভালো রয়েছে, কেননা আমরা পুরো পাইপটা তো নষ্ট হয়ে যাবে, চেপটে যাবে, এর জন্য আমরা পুরো চাকাটা গাড়ির তলায় নেয়নি।
এই যে দেখে নিন, এই যে চেপটে গেছে কিন্তু লাইলন কিন্তু পুরো ফাটার কোনো গন্ধ দেখতে পাচ্ছ তোমরা। দেখো খুব সুন্দর একটা পাইপ
তাও দেখুন প্রমাণটা দেখুন যে পাইপের কিছু হয়নি। এই পাইপটাকে এরকম
বৈশালী
এটাতে 6 ফুটে করে বিক্রি।
জোরে এই যে আছাড় দিয়ে ফেলাবেন, তাও পাইপ ভাঙবে না।
খুব সুন্দর একটা পাইপ 3 ইঞ্চি 4 ইঞ্চি, আমাদের Rajib vaii পাড়িয়ে দিচ্ছে এর উপরে।
এর উপরে উঠে 10 জন মিলে পাড়াবেন, তাও যে পাড়াবেন তাও কিচ্ছু হবে না।